হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আর এই যে দেখো, আমরা একটু এসেছি হচ্ছে মেয়ে স্কুলে আছে এখন, আর ওর জন্য আমরা একটা স্নো বুটস নেওয়ার জন্য এখানে এসেছি। তো দেখো এখানে দেখছিলাম ওই যে নিচে যে জিন্সের টাইপের ওইগুলোরই একটা নিয়েছিলাম এখান থেকে।
এটা কেন নিয়েছো? এটা দাও, এটা নিতে হবে না, দাও আমাকে, এটা নিতে হবে না তো, এটা দাও, এংরি হয় না, দাও দাও আমাকে।
আর ছেলের অবস্থা।
হুম, পড়ে যাবে তো। টাকা বাবা আসো।
একটা বুটস নিয়ে এসে দেখলে, তারপরে আবার এখানে এসেছি বার্লিংটনে। তো ওখানে এসে হচ্ছে আবার দেখতেছিলাম যে ওটার থেকে আসলে ভালো পাই কিনা, তো এখানেও দেখতেছিলাম। তো দেখি এখানে তেমন একটা ভালো নেই। সো এই দেখো, এই যে এই একটা ব্লু কালার এখানে দেখেছিলাম, তো এটা দেখি আবার তোমার হচ্ছে চেন সাইডে বা ওর একটু মানে পরতে কষ্ট হবে, যেটা নিয়েছো ওটাই দেখো আগে পায়ে লাগে কিনা, না হলে আবার পরে দেখে নিও। তো দেখো এবার আমরা চলে এসেছি হচ্ছে স্যামস ক্লাবে। তো এখান থেকে আমাদের টুকটাক কিছু বাজার আছে, তো সেটাই এখন আবার নিব এখান থেকে।
কি রে,
তো দেখো এখানে হচ্ছে একটা নিয়েছি ফুল, আর এখানে নিয়েছি হচ্ছে মিনির জন্য একটা প্যান্ট। তো আরো কিছু নেওয়ার আছে। এই যে এখান থেকে হচ্ছে এখন ডিম নেব। তো এখানে পুরোটাই হচ্ছে ডিম রাখা, এই যে এই জায়গাটা পুরোটাই অনেক রকমের ডিম এখানে।
কি করে রে, কি করো তুমি? এটা কি বাবা, এটা কি? হ্যাঁ এটা কি?
এটা হচ্ছে একটা চাইনিজ নুডলস, তো এটাকে বলে হচ্ছে নুডলসা চাউমিন আর কি।
কে বসেছে এখানে? সিট বেল্ট দিয়েছো তুমি? গুড বয়, তো একটা গুড বয়, গুড বয়। হুম, এটা কি? হাই বলে দাও তো একটু, হাই বলো, ওখানে একটা হাই বলে দাও, দাও হাই। দিবে না, দিবে না তুমি?
বাসায় চলে এসেছে, আর দেখো একে একটু নিচে নামানোর সাথে সাথে কি করতেছে শুধু তাই দেখো। প্রথমে বুঝতে পারেনি যে খালি হাত ছিল, প্রথমে তো খুব মজা মজা করে এরকম ধরতেছিল, একটু পরে যখন নিয়েছে পুরো হাত একদম শুধু রেড কালার না, পুরো কালো হয়ে গিয়েছিল।
বাবা হাই রে, এই যে
আমি ওকে হচ্ছে ডাকতেছিলাম, সে যাবে না কোনোভাবে, জোর করে। তারপরে দেখো ডাকি, সে কি বলে, ডাক দেওয়ার সাথে সাথে সে যাবে না কোনো রকমে, জোর করে তারপরে ভিতরে নিয়ে গিয়েছিলাম।
আসো বাবা।
আর একে দেখো এই যে হ্যাটটা, এটা নতুন নিয়ে এসেছিলাম, তো পরের দিন স্কুলে দিতেছিলাম, তখন আর কি এটা পরেছিল। আর এই যে এটা নিয়েছিলাম হচ্ছে বুটসটা, তো একদম সুন্দরভাবে পায়ে লেগে গিয়েছিল।